আসসালামু আলাইকুম, I am F A Y T gaming. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমাদের গেমের ভিত্তি কিন্তু মিষ্টি সব এসে পড়েছো। তো আমার আইডি ভিত্তি কিন্তু হাগার হাগার ডায়মন্ড পড়ে রয়েছে, দেখতে পাচ্ছো। তো আমরা কিন্তু এখন মিষ্টি সব বার করব। তো আমরা কিন্তু এখন মিষ্টি শপে ঢুকে ফেললাম। আমাদের কিন্তু সাতাত্তর পার্সেন্ট লাখ। তো আমরা Mr triple r ভাইয়ের ইমোটটা কিন্তু কিনতে পারি, দেখি Mr triple r ভাইয়ের ইমোটটা এনিও। তো আমরা কিন্তু Mr triple r ভাইয়ের ইমোটটা পারচেস করে ফেললাম, দেখতে পারছো। আমরা কিন্তু খুব বড় লোক, তাই শুধুমাত্র মিস্টার ট্রিপল আর ইমোটটা কিনে ফেলছি। তো আমরা কিন্তু এখন Mr triple r ভাইয়ের ইমোটটা কিন্তু কপি করব। Mr triple r ভাইয়ের ইমোটটা কিন্তু আমরা লাগাবো, সরি লাগাবো। তো আমরা কোথায় লাগান যায়, কোথায় লাগান যায়, কই এন লাগামো না এন লাগামো, এনই লাগা যায়, এনই লাগাইলো ইয়ো। আমরা কিন্তু Mr triple r ভাই ইমোটটা লাগাই নিলাম। এন্ড ইয়ো ইয়ো চিকি চিকি ইয়ো চিকি চিকি। তো দেখতে পারছো আমরা কিন্তু ম্যাচটি করে দিলাম হচ্ছে স্টার্ট। তো আমরা কিন্তু ম্যাচটি করে দিলাম স্টার্ট। আমার আইডিবিতে কিন্তু আছে মাত্র হপায় পঁচাত্তর না চুয়াত্তর ডায়মন্ড কিন্তু আছে। তো আমরা কিন্তু এখানে ঢুকিয়ে ফেললাম। কিরে ভাই হুকুম একটা নিয়ে পড়ছে। আরে ভাই দূর, ইয়ে ভাই, ইরে ভাই এটা কি দিছে আসলে? নাও টাইপেন আসার পরে এটা কি দিছে ভাই? ওরা কিন্তু এখানে কিন্তু বন্দি করে না। এবার কিন্তু আমরা অনেক জোরতে লড়াইতে পারবো, অনেক দূরে মুড়ে যাইতে পারবো। ওরে ভাই কত কি করছে। অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ গ্যারেনাটা। এ রে ভাই আমরা আটকা জায়গা কেন যাওয়া যায় না? জোরে ভাই নাওটা স্পেশাল কিন্তু গ্যারেনা কিন্তু করা করছে। ঠিক লঞ্চ প্যাডটা ধরতে পারি কিনা, লঞ্চ প্যাডটা ধরা যাবে না ভাই। আমরা কি করছি? ওরে ভাই এটা কি মারে ভাই, এটা কি মারণ যাবে নাকি? মারণ তো মনে হয় যাইবো না। তো আমরা কিন্তু এখন যাচ্ছি। আচ্ছা আমাদের গেমে নাকি শুনলাম, এরে ভাই আসলে তো চেঞ্জ করে ফেলছে ভিলেজ, রিমনাম রিমনাম ভিলেজ আসলে এটা চেঞ্জ করেছে ভাই, কামটা কি করছে। তো আমরা এখনই অন্য কিন্তু নামবো, রিমনাম ভিলেজের ওদিকে কিন্তু নামবো দেখি। তো আমরা কিন্তু এখন নাইমা যাইতাছি ওদিকে, ওদিকে যাওয়ার চেষ্টায় আছি, দেখা যাক যাইতে পারবো নি। ভাই কত দূর, এত দূরে কি আমরা যাইতে পারবো? মনে হয় তো না যাইতে পারা যাইব না, দেখা যায় বহুত দূর। যেটুক যাইতে পারি যাই, সমস্যা নাই, কোনো ব্যাপার না। কেমন যাওয়া লাগবো, গিয়ে কিন্তু দেখা লাগবো কি কি চেঞ্জ করছে রিমনাম ভিলেজের জায়গায়। এটা কি করলো গেলে না, রিমনাম ভিলেজটা আমাকে উড়াই নিল। যাকে দেখি আবার পরবর্তীতে আবার ব্যাগ দেয় নাকি, তাও একটু নাইমা ঠাইমা দেখাহি কি অবস্থা করেছে রিমনাম ভিলেজের। তো আমরা কিন্তু গাড়ি নিয়ে দিয়া দিলাম টান রিমনাম ভিলেজের এদিকে। তো আমরা কিন্তু এখন যাচ্ছি রিমনাম ভিলেজ সেদিকে যাচ্ছি। আরে ভাই গাড়িটাও ঠিক মতন চালাতে পারি না, কেমন একটি প্লেয়ার হয়ে গেলাম।
কেমন প্লেয়ার। হ্যাঁ গাড়িটাও ঠিক মতন চালাইতে পারি না। তো আমরা কিন্তু গেট দিয়ে ফেলবো ঢুকে। এ আবার এন্দা হোয়াইট খাই গেল করে ভাই, কেমন গাড়ি চালক। তো আমরা এখন এদিকে নেমবো। আবার আবার হাতের ভিতরে এটা কি? দেখো আমি সিএসও খেলছি, এটা আবার কি নাম বলতে পারলাম না। তো এটা নিয়ে আমরা কিন্তু এখন হালকা পাতলা লুট করে যাচ্ছি। কি রে ভাই, দেখা যাক। এ রে ভাই, এ তো দেখা যায় যে লবির এই ম্যাপটা, যে লবির ভিতরে আমগো রাখছিল, আবার লবিতে এসে দাঁড়াইছিলাম, সে হেইটাতে দেখা যাচ্ছে। এ রে ভাই কি করছে কেন না, ওইটাই অন দিছে। এই খবর নারুটো স্পেশাল, নারুটার ইয়া দিয়া থুয়া দিছে দেখা যাচ্ছে গেমের ভিতরে। যাক নারুটার লগে কলারবেশন করছে, সমস্যা নাই। তো আমরা এখন হালকা পাতলা এখান থেকে লুটিং করিয়া ফেলিয়া তা আসি। এখানে কিন্তু আমরা ম্যাক্স সেভেনটা আসছে, কিন্তু আমরা নিলাম না। আমরা এখানে লাল দেখা যাচ্ছে, লাল। তো আমরা লাল দিয়ে হচ্ছে লুট করব, দেখা যাক লালটা কি আছে। রে ভাই এনিমি কাকুরা মারে কনে থেকে, কাকু গো কাকু কাকু, এই টস টস টস, আরে ভাই ওয়ান ট্যাপ, টস টস toss, ওরে কিল। তো আমরা ইমোটটা চ্যালেঞ্জ করতে আসছি, আমরা ইমোট এই যে ইমোটটা করি এন্ড ইয়ো চিকি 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 ইয়ো চিকি চিকি। তো আমরা এখানে হালকা পাতলা আবার লুট করে নেব। এম ফাইভ এক লেভেল আছে, এম ফাইভটা নিয়ে নিলাম। আর কাকুরা আর আসে নাকি কে জানে, আর হেললেও একটু কম মনে হচ্ছে। সামনে এনিমি গেল নাকি? না না, সামনে এদিকে যায়, এনিমি যায় নাই। কি রে ভাই, তো ভাই এটা এনিমি টস টস টস, কাকুরা আসবে, টস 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 টস। ওরে ভাই কড়া মেরে ফেলছে ভাই, এটা এনিমি বইয়া আসিল ভাই, কোয়াই যায় না। আমি মিস্টার ট্রিপল আর ভাই রিমোটটা দিয়ে ফেললাম। তো একটা মেডি করে নিতেছি এখন। বাইরে এনিমিটা এমনি বইয়া ছিল, বুঝাই যায় না। What is this is the কাঁচামরিচ, যা বলার বাইরে। আমরা একটু এখানে লুট করে নিই, কিছুই নাই। তো আমরা কিন্তু এখন সামনে এনিমি যাবো, সামনে এনিমি গিয়ে কিন্তু হালকা পাতলা দেখি লুটমুট করবো। ওই যে লাল ম্যাক্স গানটা দেখা যাচ্ছে, চেন ভাই enemy toss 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 toss. আমরা এখন যাচ্ছি সামনে, আবার যাই, ওর একটা ইয়াটা মাইরা দিলাম, দেখি মারতে পারি নাকি। এরে ভাই টস টস, ওরে ক্লিয়ার। আবার দিতে পারি ইমোট এন্ড ইয়ো চিকি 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 এন্ড ইয়ো চিকি চিকি ইমোট। ব্রো ব্রো আমরা কিন্তু এখানে একটু লুটমুট করবো হালকা পাতলা করে। ভাই জুনো আইসা পড়তাছে। তো আমরা কিন্তু এখন লুট করেছে ইয়া দিয়া যাবো গা। কিন্তু আমরা এখন এই যে লঞ্চ প্যাড দিয়া ওই বুম হুম করে উপরে দিয়া গ্লাম এনিমি কাকু, মানে বাসায় চলে যাচ্ছি।
তো আমরা কিন্তু লঞ্চ প্যাড দিয়া নাইমা যাইতে আসি যাইতেছি। তো আমরা এখানে হালকা পাতলা লুট করব। তো আবার একটু পরে ভিডিওটা কাট করে তোমাদেরকে দেখাইতাছি। তো গাইজ আমরা কিন্তু এখন আইসা পড়ছি হচ্ছে বুলোজনের এদিকে। এখানে কিন্তু এনিমি পাওয়া যায়, তাই কিন্তু এনিমির কাছে আইসা পড়ছি আমরা। তো আমরা কিন্তু এখন যে দেখা যায় কয়েন আছে দুইশো কয়েন, দুইশো কয়েন বাড়ি দিম। কি রে ভাই এনিমি নাই কেন? বুলোজনে আবার এনিমি না থাকে আল্লাহ, সবাই এনিমি কই নামছে কইতে পারি না। আবার নতুন ম্যাপটার ভিতরে নামলো নাকি কে জানে। আমরা ওই যে একটু আওয়াজ মাওয়াজ দিয়া দিলাম হালকা পাতলা কইরা, আওয়াজ না দিলে তো আর হয় না, এনিমি কাকুরা কোথা থেকে আইব। কিন্তু আওয়াজ দিয়া দিলাম আর লুট বক্স লুট করি। আর একটা আওয়াজ দিতাম আর আওয়াজ করছিলাম দিতাম। আবার একটু হালকা পাতলা ইয়াটা সময় একটু বানাই নিলাম। ওই যে ভাই লুট বক্স উঠবে, আমি তো ফাইট করছি কিন্তু এটা লুট করে গেছে কেন কি কে জানে। আমরা কিন্তু এখন এনিমি খুঁজে পাইতে আসি না, আর কি করবো। এর জন্য আমরা কিন্তু হালকা পাতলা এখান দিয়ে ভিডিওটা একটু কাট করে দিই। আর আমরা একটু ইমোট সিমোট দিতে পারতে ডিজে পাতে হবে রে জান। Mr triple r ভাই একটু সংটা দিয়ে দিলাম, Mr triple r ভাইয়ের ভয়েসটা। এখানে কি আছে ভাই, কিছু করে লাভ নাই, জুন আইসা পড়তাছে। আমরা কিন্তু এখানে একটা গাড়ি খুঁজে, গাড়ি কিন্তু আছে ভাই, কোন দিক ওরে ভাই গাড়ি কো, গাড়ি কিন্তু লয়ে কিন্তু আমরা এখন জামুগা। আমরা কিন্তু যাই লৌড়াইতে আছি। Movement, movement, pro movement, what is this is the movement is কাঁচামরিচ, স্লাইড স্পাইড স্ক্যাবিস is ইয়াটিস is English is power is English is খাবার। তো গাইজ আমরা কিন্তু এখন সামনের মেয়ে যাইতাছি গা, সামনের মেয়ে কিন্তু আগে যাইতাছি, কারণ জুন আইসা পড়তাছে পিছনে। তো আমরা কিন্তু এখন সামনের মেয়ে যাবো। তো আমরা কিন্তু এখানে হালকা পাতলা আট লৌড়াইতে আছি, লৌড়াইতে আছি, কিন্তু এনিমি পাইতেছি না। তো দুইশোটা কয়েনটা বাড়ি দিয়ে দিলাম। ভাই জুন কেমনে লৌড়ায় রে। তো আবার এখানে কিন্তু হালকা পাতলা ভিডিওটা একটু কাট করে দেই, সামনের মিনিয়ে তোমার দেখাই। তো গাইজ আমি কিন্তু এখানে এসে পড়ছি, এখানে কিন্তু ওই যে ওখানে এনিমি আছে ভাই, পিছনে দিয়ে যে এমবি টস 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 toss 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 ভাই, পিছনে এনিমি সামনে এনিমি ভাই, কোন মি যামু এক সাইড মে তো আমার যাওয়া লাগবো, নাহলে তো আবার ভেজাল হয়ে যায়। টস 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 ভাই এটা কি করলো? What is this is the কাঁচামরিচ ভাই, এটা আমরা মাপা শট দিল, মানে ভাই ওয়ান টিপ দিল কেমনে কি ভাই, ওরা কিন্তু খেলছে। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।